Biniকে আরেকটা নতুন খাবারের সাথে ইন্ট্রোডিউস করাবো। তো এখানে আমি গুলে নিয়ে চলে এসেছি ছাতু। তো ছাতু এর আগে অনেকবার দেবো ভেবেছি, কিন্তু মা বাপি বলে যে হজমের সমস্যা হবে, তো সেজন্যই দিতাম না। আর যেহেতু গরমও পড়েছে সেজন্যই খাওয়ানো হয়নি এর আগে কখনো। তো ছাতু দেখেই তো ওর মুখটা একদম কাঁচুমাচু হয়ে গেছে, কিছুতেই খেতে চাইছে না। তো প্রথমে তো যখনই চামচ নিয়ে গিয়ে মুখের সামনে ধরাচ্ছি, সমানে মাথা নেড়ে নেড়ে না না করে যাচ্ছে, কিছুতেই খাবে না ও ছাতু। তো ভেবেছিলাম ছাতু যদি ওর স্যুট করে বা ও যদি খেতে চায়, ওকে ছাতুর সাথে মুড়ির গুঁড়ো মিশিয়ে দেবো। যদিও মুড়ির গুঁড়োটা দেওয়াতেও আমার একটু আপত্তি আছে, কারণ মুড়ি বেশিরভাগ সময় কী হয়, ইউরিয়া দিয়ে ভাজা হয়, তো সেটা খুব একটা হেলদি না। তো সেজন্য মানে মাঝে সাঝে যদি একবার দুবার দেওয়া যেত, সেজন্যই ছাতুটা ট্রাই করানো। তো যেভাবে ও রিজেক্ট করলো, আর তো এখন ছাতু খাওয়ানো যাবে না। তো সেজন্য যদিও পরবর্তীকালে আরেকটু বড় হওয়ার পর খেতে চায়, তখনই ওকে আমি ছাতু খাওয়াবো।